অমুকরে মারছো কেন, জবাব দাও, এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন?
বঙ্গবন্ধুর বাসা সেই ঐতিহাসিক ৩২ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। সামনে ১৫ই আগস্ট। আমার আহ্বান,
ছাত্র জনতার চাপে পড়ে দেশ ত্যাগ করলেও দেশের বাইরে থেকে নিজের দলকে শক্ত অবস্থানে পৌঁছানোর বার্তা জানিয়েছেন শেখ হাসিনা। আগামী ১৫ই আগস্টে দেশে অরাজকতার আবারও নতুন এক সমীকরণের সম্ভাবনা ধেয়ে আসছে রাজধানীতে। আবারও কি নতুন করেই একটা যুদ্ধ সংঘাতের মুখ দেখবে কিনা বাংলাদেশ, তা নিয়ে চলছে নানা রকম আলোচনা। কেননা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করে রাজনীতিতে আর না ফেরার প্রতিশ্রুতি দিলেও এবার দেশের বাইরে থেকেই বড়সড় আন্দোলনের ডাক দিয়েছেন শেখ হাসিনা। ভারতীয় এক বিশ্বস্ত সংবাদ মাধ্যমের তথ্য মতে শেখ হাসিনা জানিয়েছেন তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, যা যুক্তরাষ্ট্রের পরিকল্পনা বলেই মনে করেন তিনি। এবং তিনি এটাও বলেন যে কক্সবাজার সেন্ট মার্টিন যদি যুক্তরাষ্ট্রের হাতে তিনি সঁপে দিতেন তাহলে আজ তিনি ক্ষমতায় থাকতেন, কিন্তু দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করেই পদত্যাগ করেছেন শেখ হাসিনা। এর আগে শেখ হাসিনার এক ফোন কল থেকে জানা যায় আগামী ১৫ই আগস্টে ঢাকা সিটিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের একত্রিত হওয়ার ডাক দেন। যদিও উপলক্ষ তার পিতার মৃত্যুবার্ষিকী, কিন্তু তার এই সিদ্ধান্ত দেশের মানুষের প্রতি বিরল এক প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। কেননা প্রথমে রাজনীতি থেকে সরে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিলেও পরক্ষণে সজীব ওয়াজেদ জয়ের এক কথার পরেই গোপালগঞ্জে ভয়ানক আন্দোলনের সাক্ষী হয়েছে সেনাবাহিনী। যখন আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দিয়ে যে যার নিজের অবস্থান নিতে ব্যস্ত, তখন জয় একটা ভিডিও বার্তায় আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে তাদের এগিয়ে যাওয়ার আহ্বান জানান। আর তারপরে গোপালগঞ্জে এই নজিরবিহীন আন্দোলনের সূত্রপাত ঘটে। আর সেখানে ১৫ই আগস্টে ঢাকা সিটিতে আওয়ামী লীগের একতা আসলে নতুন সংঘাতের উৎপত্তি ঘটাবে কিনা সেটা নিয়েই একটা জড়তা তৈরি হয়েছে সকলের মনে। কেননা আর কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ দেখতে চায় না এদেশের মানুষ, তারা চায় শান্তি।